আপনি কি একটি নতুন এবং ইউনিক ডিজাইনের microjob website বানাতে চান? তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওতে আমি একটা ক্লায়েন্টের লাইভ প্রজেক্ট সম্পূর্ণ করে দেখাবো এবং আপনার ওয়েবসাইটটা দেখতে কেমন হবে এবং আপনার ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলটা দেখতে কেমন হবে সেটা আপনাকে দেখাবো। আর এই ভিডিওর মধ্যেই কিন্তু আমি বলে দিব যে আপনি কিভাবে এরকম একটা ওয়েবসাইট বানাবেন। সো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা অ্যাডভাইস।
আপনি কি নিজের জন্য একটি প্রফেশনাল, স্মুথ ও এসইও ফ্রেন্ডলি ওয়েবসাইট বানাতে চান? যেমন e commerce, landing page, business, blog, news, portfolio, microjob, S M M panel, investment, telecom, gaming ইত্যাদি যে কোনো রকমের ওয়েবসাইট বানাতে যোগাযোগ করুন Site x part কোম্পানির সাথে।
তো আমি এখন একটা microjob website বানাবো, আর এই প্রজেক্টটা দিয়েছে হচ্ছে যে মাসুদ রানা ভাই। তো সে নিজেই ডোমেন হোস্টিং কিনে দিয়েছে আমাদের এবং অল্প কিছু টাকা অ্যাডভান্স করে দিয়েছে। তো আমি তার হোস্টিংয়ের লিঙ্কটা কপি করে নিলাম, কপি করে এখানে পেস্ট করে দিলাম। এখানে পেস্ট করার পরে আমরা এখানে তো লগ ইন করাই ছিল, তো আমি লগ ইন ক্লিক করলাম, সাথে সাথে লগ ইন হয়ে গেল। এবার আমি যদি লগ ইন টু সি প্যানেলে ক্লিক করি, সাথে সাথে কিন্তু সি প্যানেলে রিডাইরেক্ট করে নিয়ে আসছে। এবার আমরা এখান থেকে তার ডোমেইনে যদি ক্লিক করি তাহলে কিন্তু এখানে কোনো ওয়েবসাইট দেখতে পাচ্ছি না, জাস্ট ইন্ডেক্স অফ আছে, ঠিক আছে। তো এখন আমি কাজ শুরু করে দিব, আর কাজটা তেমন বেশি কিছু না, জাস্ট আমার বানানো ওয়েবসাইটটা এই জায়গায় হোস্ট করে দিব, এতটুকুই। তাই আমি স্পিডটা বাড়াই দিলাম, আপনাদের এগুলো দেখার প্রয়োজন নাই, এগুলো তো আমিই করবো, তাই আপনাদের দেখার প্রয়োজন নাই, আমি স্পিডটা বাড়াই দিলাম। তো অবশেষে আমাদের সকল কাজ শেষ। এখন যদি আমরা এই জায়গায় একটু রিলোড দিই তাহলে একটুখানি অপেক্ষা করে এই যে আমাদের ওয়েবসাইটটা কিন্তু চলে আসছে। আমাদের ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং প্রফেশনাল ডিজাইনের ওয়েবসাইটটা চলে আসছে আমাদের সামনে। এখন যদি আমরা একটু লগ ইন করি, এখানে এখানে লগ ইন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন একটা প্রফেশনাল ড্যাশবোর্ড চলে আসছে এখানে। তো এটা একদম নতুন ডিজাইন এবং এরকমই হবে আপনার ওয়েবসাইটটা দেখতে, এবং থ্রি নাইনের মধ্যে যা যা ফিচার থাকা দরকার সবকিছুই আছে, প্রোফাইলের মধ্যে যা যা ফিচার থাকা দরকার সবকিছুই কিন্তু রয়েছে। আর আপনার ওয়েবসাইটটা ঠিক দেখতে এরকমের হবে। আর এখন আমি একটু অ্যাডমিন প্যানেলটা দেখাবো, তো এই জন্য এখান থেকে লগ আউট করে দিলাম এবং এখানে অ্যাডমিনের লগ ইন করে নিলাম। সাথে সাথে দেখতে পাচ্ছেন অ্যাডমিনের ড্যাশবোর্ডটা দেখতে ঠিক এরকমের হবে। এখানে আপনি সবকিছুর প্রিভিউ দেখতে পারবেন। আর থ্রি লাইনের মধ্যে যা যা থাকা দরকার, যা যা ফিচার থাকা দরকার সমস্ত ফিচার কিন্তু এখানে রয়েছে। তারপর সেটিং এর মধ্যে যা যা ফিচার থাকা দরকার সব কিন্তু এখানে রয়েছে। নাম, লোগো সবকিছু এখান থেকে চেঞ্জ করতে পারবেন। প্রোফাইলের মধ্যে থেকে আপনি আপনার অ্যাডমিন প্রোফাইলটা কন্ট্রোল করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন যে আপনার ওয়েবসাইটটা দেখতে কেমন হবে এবং আপনার অ্যাডমিন প্যানেলটা দেখতে কেমন হবে। এখন আপনি যদি এই ওয়েবসাইটের সমস্ত কিছু বিস্তারিত এ টু জেড সবকিছু জানতে চান এবং কোন ফিচারের কোন কাজ অ্যাডমিন প্যানেল থেকে কিভাবে ইউজার প্যানেলটা কন্ট্রোল করবেন সবকিছু যদি জানতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখুন, কারণ এই ভিডিওতে আমি এ টু জেড সবকিছু দেখিয়ে দিয়েছি।
আর এই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন, অথবা এই ভিডিওর আই বাটনও আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনি এক ক্লিকে দেখে নিতে পারেন।
এখন আপনি যদি অর্ডার করতে চান তাহলে গুগলের যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন Site x part, এটা লিখে আপনি গুগলে সার্চ করবেন। সার্চ করার পর সর্বপ্রথমে যে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আমাদের সম্পর্কে সব কিছু বিস্তারিত জেনে নেবেন, আমাদের সার্ভিস সম্পর্কে, এবং তারপর আপনি উপরের দিকে গিয়ে দেখতে পারবেন যে ওয়েবসাইট ডেমো, এখানে ডেমো এবং এখানে রিসেন্ট প্রজেক্ট, এখানে ক্লায়েন্ট রিভিউ, এখানে আপনি কন্ট্যাক্ট আস বলে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনি আমাদের সরাসরি নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর এখানে ডিরেক্ট লিঙ্ক দেওয়া আছে, আপনি WhatsApp এ ক্লিক করলে আমাদের WhatsApp এ নিয়ে আসবে আপনাকে, অথবা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট ঠিকানায় যোগাযোগ করতে পারেন এবং অর্ডার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।